মা, কয়েকটা সিঙ্গারা বানিয়ে দাও। বাবা বাজার থেকে কি সুন্দর সুন্দর ফুলকপি কিনে এনেছে, কয়েকটা সিঙ্গারা ভেজে দাও মা।
একদম বিরক্ত করবি না স্বর্ণা, তোর বাবা একটু পরে ফ্যাক্টরি থেকে ফিরে আসবে, রান্না না হলে আবার বকাঝকা শুরু করবে।
বাবা কিচ্ছু বলবে না, তাছাড়া বাবাও তো তোমার হাতে সিঙ্গারা ভালো খায়। তোমার হাতের সিঙ্গারা অনেক মজা হয়, দাও না মা কয়েকটা ভেজে।
এই হয়েছে জ্বালা, কেন যে তোদেরকে সিঙ্গারা ভেজে দিয়েছিলাম, এখন তোদের পর পর শুধু বায়না। বেশ, চিৎকার করিস না, ভেজে দিচ্ছি।
সাইমার কথায় স্বর্ণা খুশি হয়ে নাচতে নাচতে বলল,
আজকে গরম গরম সিঙ্গারা খেতে ভালোই লাগবে। অনেক দিন হয়ে গেল সিঙ্গারা খাওয়া হয় না। কি মজা, কি মজা, আজ খাবো গরম গরম সিঙ্গারা ভাজা।
স্বর্ণা যখন খুশিতে নাচছিল তখনই তার বাবা রিফাত আসল। তাকে অসময়ে বাড়ি ফিরতে দেখে তার স্ত্রী সায়মা বলল,
এত সকাল সকাল চলে এলে যে? তাছাড়া মুখটা এমন দেখাচ্ছে কেন? কি হয়েছে?
হ্যাঁ, চলে এলাম, আর ফ্যাক্টরিতে যাব না।
সে কি, এসব তুমি কি বলছো? ফ্যাক্টরিতে না গেলে আমরা খাবো কি? কি হয়েছে ঠিক করে বলো তো।
ফ্যাক্টরিটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে, আমার চাকরিটাও আর নেই।
এসব কি বলছো বাবা?
হ্যাঁ রে মা, কি থেকে যে কি হয়ে গেল। এখন আমি কোথায় যাব, কি খাবো, কিছুই বুঝতেছি না।
কেঁদো না, কোনো না কোনো ব্যবস্থা ঠিক হবে। মা, আজ আর তোকে সিঙ্গারা ভেজে দিতে পারবো না, যাই আমি বরং রান্নাটা উঠিয়ে নিয়ে আসি।
আর রান্না? কাল থেকে বাজারঘাট করব কি করে তারই ঠিক নেই। আমি তো একদম শেষ হয়ে গেলাম।
একটা বুদ্ধি পেয়েছি। আচ্ছা বাবা, আমরা যদি সিঙ্গারা বিক্রি করি তাহলে কেমন হয়?
কি যাতা বলছিস মা, আমার তো কোনো দোকান নেই, তাছাড়া আমি কোথায় বিক্রি করব।
তুমি ঝুড়িতে নিয়ে বাজারে বিক্রি করবে।
তাই তো, এটা তো ভেবে দেখিনি। বুদ্ধিটা কিন্তু মেয়ে ভালোই দিয়েছে। আমি না হয়ে ভেজে দিব আর তুমি বাজারে বিক্রি করবে। যাই, এখন রান্না করি।
সেই রাতে রিফাত অনেক চিন্তা করে সায়মাকে বলল,
আচ্ছা, তোমার খুব কষ্ট হয়ে যাবে না? এত সিঙ্গারা তুমি ভাজতে পারবে?
আরে কি যে বলো তুমি, স্বামীর বিপদে আমি যদি পাশে না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে? এখন ঘুমিয়ে পড়ো, কাল সকালে তাড়াতাড়ি উঠতে হবে।
সকালে উঠেই সায়মা সিঙ্গারা ভাজতে শুরু করল।
মা, তোমার হাতে সিঙ্গারা এত মজা যে একবার খাবে সে বারবার চাইবে। দাও না মা আরেকটা সিঙ্গারা।
খবরদার, আর খাবি না। শুনছ, আমার তো সিঙ্গারা ভাজা হয়ে গেছে, আমি ঝুড়িতে সাজিয়ে দিচ্ছি, এগুলো নিয়ে এখনই বাজারে রওনা হও।
সায়মা সিঙ্গারাগুলো ঝুড়িতে সাজিয়ে দিতেই রিফাত সেগুলো নিয়ে বাজারে রওনা হল।
সিঙ্গারা নিবেন? সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা।
রিফাত বাজারে গিয়ে সিঙ্গারা নিয়ে বসতেই পাশের দোকানের দোকানদার রফিক কিছুতে রেগে গিয়ে বলল,
এই যে বেটা, খুব তো সাহস দেখছি। দেখছ না আমার ভাজা পোড়ার দোকান? তুমি কিনা আমার দোকানের পাশেই সিঙ্গারা বিক্রি করতে বসেছ? যা, দূর হ।
এভাবে বলছেন কেন? আমি তো নতুন কিছু জানি না। বেশ, দূরে গিয়ে বসছি।
এহালাপ দেখে বাঁচি না, যত সব ছোট লোকের বাচ্চা এসেছে আমার দোকান বন্ধ করতে, দিয়েছি দূর করে।
হ্যাঁ ওস্তাদ, খুব ভালো করেছেন।
যা যা, তুইও কাজে যা। আর কালকের নরম হওয়া সিঙ্গারাগুলো আবার তেলে ভাজ, সেগুলোও তো বিক্রি করতে হবে।
হ্যাঁ ওস্তাদ, তা তো বটেই।
অন্যদিকে রিফাত অল্প সময়ের মধ্যে তার সবগুলো সিঙ্গারা বিক্রি করে ফেলল।
তোমার অশেষ রহমত। আমি তো ভেবেছিলাম একটাও সিঙ্গারা বিক্রি হবে না, কিন্তু তুমি কত তাড়াতাড়ি সবগুলো সিঙ্গারা বিক্রি করে দিলে। কালকে আরও বেশি করে আনব। যাই, এবার বাড়ির দিকে রওনা হয়।
কিরে ছোট্ট, ওই ছোট লোকের বাচ্চাটা দেখি ভালোই সিঙ্গারা বিক্রি করল।
হ্যাঁ ওস্তাদ, আমিও তো তাই দেখলাম।
না, ব্যাপারটা তো ভালো যাচ্ছে না। যাই হোক, আজ থেকে ব্যাপারটা খেয়াল রাখতে হবে, বুঝলি ছোট্ট?
ওস্তাদ, আপনি ঠিকই বলেছেন, ওসব ভাবা লাগবে না।
এ কি বাবা, তুমি এত তাড়াতাড়ি বাড়ি ফিরে এলে যে? সিঙ্গারা বিক্রি হয়েছে তো?
হ্যাঁ মা, সব সিঙ্গারা বিক্রি হয়ে গেছে। সত্যি মা, তুই খুব ভালো একটা বুদ্ধি দিয়েছিস। কাল থেকে আরও বেশি করে নিয়ে যেতে হবে। কি স্বামী আর মা, পারবে না কাল থেকে বেশি করে সিঙ্গারা বানাতে?
কি যে বলো, পারবো না কেন? অবশ্যই পারবো। চলো খাওয়া দাওয়া করে নিই।
কিছুদিনের মধ্যেই রিফাতের সিঙ্গারার ব্যবসায় অনেক উন্নতি হল। কিন্তু এই দেখে রফিক হিংসায় জ্বলে উঠল।
না, এভাবে তো চলতে দেওয়া যায় না। ওই রিফাত বেটা যে হারে সিঙ্গারা বিক্রি করছে, ও তো আমার ব্যবসায় লাল বাতি জ্বালিয়ে দিবে।
হ্যাঁ ওস্তাদ, আমিও তো তাই দেখলাম। এবার কিছু একটা করতেই হবে। আচ্ছা, আমরা যদি ওর চেয়ে কম দামে সিঙ্গারা বিক্রি করি, তাছাড়া আমাদের তো বাসি সিঙ্গারা থাকেই, এতে বিক্রিও বেশি হবে আর লাভও বেশি হবে।
বাহ ছোট, তোর মাথায় তো দারুণ বুদ্ধি। বেশ, তাই কর। আজ থেকে আমরা 2 টাকা পিস সিঙ্গারা বিক্রি করব। দেখি ওই রিফাত বেটা কি করে। <laughs>
সেদিন থেকে রফিকের সিঙ্গারার দাম কমিয়ে দিল। সাথে সাথে দোকানে ভিড়ও বেড়ে গেল।
এ কি, আমার সিঙ্গারা বিক্রি তো একদম কমে গেল। এত টাকা দিয়ে সিঙ্গারা বানিয়ে রফিক ভাই এত কম টাকা দিয়ে কিভাবে বিক্রি করছে? যাই হোক, দেখি কি হয়। কপালে যা লেখা আছে তাই তো হবে।
বাহ, তোমার সিঙ্গারা তো দারুণ সুঘ্রাণ আসছে। তা বাবা, দাও না দোখানা সিঙ্গারা, আমি একটু খেয়ে দেখি।
বেশ বেশ, বের কর, বের কর, টাকা বের কর।
বাবা, আমার কাছে তো কোনো পয়সা নেই, দাও না দোখানা সিঙ্গারা।
একই মামার বাড়ির আবদার পেয়েছো নাকি? টাকা নেই আর উনি সিঙ্গারা খাবেন। তোরা এখনই তোরা।
রফিক সেই ফকিরকে তার দোকান থেকে তাড়িয়ে দিল। তা দেখে রিফাতের খুব মায়া হল।
এই যে বাবা, এদিকে আসো তো দেখি, কি হয়েছে তোমার?
না বাবা, কিছু হয়নি, আমি দুটো সিঙ্গারা খেতে চেয়েছিলাম।
বেশ, সিঙ্গারা খাবি তো? বস না এখানে, আমি দিচ্ছি তোমায় সিঙ্গারা।
কিন্তু বাবা, আমার কাছে যে কোনো টাকা নেই।
রাখো তো তোমার টাকা, তুমি বসো এখানে, যত খুশি সিঙ্গারা খাও।
রিফাত সেই ফকিরকে পেট ভরে সিঙ্গারা খাওয়ালো।
সত্যি বাবা, তুমি অনেক ভালো। দেখো বাবা, তোমার ব্যবসায় অনেক উন্নতি হবে, আর তুমি যতক্ষণ না বাড়ি ফিরবে এই সিঙ্গারা ফুরাবে না।
ফকির উদাও হয়ে গেল আর রিফাত দেখল তার ঝুড়িতে সিঙ্গারা অনেক বেড়ে গেল।
আরে কোথায় গেল এই ফকির বাবা? আশ্চর্য, আমার ঝুড়িতে এত সিঙ্গারাই বা এলো কোথা থেকে? তাহলে কি এই ফকির বাবা কোনো জাদু জানি?
ফকির উদাও হওয়ার সাথে সাথে রফিকের দোকানের সমস্ত সিঙ্গারায় পোকামাকড় ঘুরতে লাগল। এই দেখে দোকানের সব কাস্টমার রেগে গেল।
আরে হে কি, এ তো দেখছি সব খাবারে পোকামাকড়। হেই, কেউ খেও না এই খাবার। এবার বুঝেছি, সব পচা বাসি খাবার আমাদেরকে খাওয়াচ্ছিস। হ্যাঁ হ্যাঁ, এই তো পুলিশ, ডাকো পুলিশকে। এই রফিকের এত সাহস, দোকানে পচা খাবার বিক্রি করছে।
না না, এইসব কি দেখছি? দয়া করে পুলিশ ডাকবেন না।
ওরে বাটপার, তোর এত সাহস, দাঁড়া তোকে এক্ষুনি বোঝাচ্ছি মজা। এই ধরো ধরো বেটাকে, নিয়ে চলো থানায়। আবারে নিজে বেঁচে বাপের নাম, আমি পালাই।
ছোট পালিয়ে গেল এবং রফিককে পুলিশে ধরে নিয়ে গেল। সাথে সাথে সব ক্রেতারা রিফাতের দোকানে চলে গেল।
এ কি, এত লোক আমার দোকানে? বুঝেছি, এগুলো সবই ফকির বাবার দোয়া। আসুন আসুন, আমি এক্ষুনি সবাইকে সিঙ্গারা দিচ্ছি।
রিফাত যতই সিঙ্গারা বেচল, তার ঝুড়িতে আরও সিঙ্গারা বেড়ে গেল। এভাবে অল্পদিনে তার সিঙ্গারা বিক্রি আগের চেয়ে অনেক বেড়ে গেল। দেখতে দেখতে কিছুদিনের মধ্যে রিফাতের ব্যবসা অনেক ভালো হয়ে গেল। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে একটি কমেন্ট করে দেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।